আজ তোমাদের জন্য এনেছি ধনিয়া চিকেন মশলা, একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। আমি এখানে 2 কেজি চিকেনের জন্য 200 গ্রামের মতো ধনেপাতা আর 50 গ্রামের মতো পুদিনা পাতা নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সি জারে সবটা ধনেপাতা আর পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো দই। ঢাকা লাগিয়ে এগুলোর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা করে নিলাম। এরপর একটা বড় পাত্রে 1/4 কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা এটা সর্ষের তেলেও করে নিতে পারো। তেলটা গরম হয়ে এলে পাতলা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি এতে 1 চা চামচ পরিমাণে জিরে, দুটো তেজপাতা, 4টি ছোটো এলাচ, দারচিনি, একটা বড় এলাচ এবং 2 থেকে 3টি লবঙ্গ। 1 থেকে 2 মিনিটের জন্য এই গোটা মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেব। একটু মশলাগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 10 থেকে 12 মিনিটের জন্য চিকেনটা ভেজে নেব। বেশ খানিকক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম এখানে চিকেন মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার বেশ খানিকক্ষণ ধরে মশলাগুলোকে চিকেনের সাথে ভাজতে হবে। 10 থেকে 12 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদার পেস্ট আর 2 চা চামচ পরিমাণে রসুনের পেস্ট। রসুন আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। আবার 10 থেকে 12 মিনিট কষিয়ে নেওয়ার পর তৈরি করে রাখা ধনে আর পুদিনা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরম ঢাকা না দিয়ে খুলেই 10 মিনিটের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ কষানোর পর ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এরম পাতলা স্লাইস করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য মাঝারি আঁচে সেদ্ধ হতে দেবো। 20 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আরও কয়েক মিনিট রান্না করার পর দেখো তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। চিকেনের পিসগুলো একদম নরম হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসছে, খেতে কিন্তু এটা অসাধারণ হয়। তোমরা বাড়িতে ট্রাই করে একবার জানিও তোমাদের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো।